ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে অজ্ঞাত বেওয়ারিশ অসুস্থ ব্যক্তির পাশে নবদিগন্ত B.N.D সংগঠন।
গত পরশুদিন ব্রাহ্মণবাড়িয়া নবদিগন্ত B.N.D team ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে পৌঁছায় এবং সেখানে আমরা একটি অর্ধপাগল, অচেতন এবং বেওয়ারিশ ব্যক্তিকে দেখতে পাই।
Voice of Brahmanbaria 24, সংবাদে সারাক্ষণ।
ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনের ১ নং প্ল্যাটফর্মে পায়ে পচন ধরা অজ্ঞাত বেওয়ারিশ এক ব্যক্তিকে দেখতে পায় স্থানীয় লোকজন। তাৎক্ষণিক ব্রাহ্মণবাড়িয়া নবদিগন্ত B.N.D.কে অবগত করলে তারা ব্যক্তিটিকে উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে ভর্তি করিয়ে দেয়। জানা যায়, দীর্ঘদিন অনাহারে থাকায় শারীরিকভাবে দুর্বল এবং পায়ে পচন ধরায় হাঁটতে পারতেছিল না। নবদিগন্তের সহযোগিতায় বর্তমানে সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। উনি সুস্থ হওয়ার আগ পর্যন্ত নবদিগন্তের অধীনে থাকবে এবং সম্পূর্ণ অর্থ নবদিগন্ত সংগঠন বহন করবে। উক্ত মহৎ কাজে সরাসরি উপস্থিত ছিলেন সংগঠনের পরিচালক আলামিন সরকার, মেহেরিকা ইসরাত, আব্দুর রহমান, এম.এ. কাদের, হাফেজ শামীম আহমেদ। নবদিগন্ত সংগঠনের প্রতিষ্ঠাতা আবদুল্লাহ আল মুজিব জানান, এটি আমাদের সাপ্তাহিক প্রজেক্টের অংশ। কার্যক্রম নং ১৫, পেশেন্টের সংখ্যা ১৭। ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো জায়গায় আমরা এরকম ব্যক্তির সন্ধান পেলে সম্পূর্ণ আমাদের নিজস্ব সাংগঠনিক অর্থায়নে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করে দিই।
Voice of Brahmanbaria 24, সংবাদে সারাক্ষণ।